হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাদা স্রাব, বা যেটাকে আমরা কিন্তু হোয়াইট ডিসচার্জ বলে থাকি। তো এই হোয়াইট ডিসচার্জ যখন আমাদের খুব বেশি পরিমাণে হয় সেটাও কিন্তু একটা সমস্যা, যখন অতিরিক্ত কমে যায় বা না হয় সেটাও কিন্তু সমস্যা। তো আমাদের জেনে নিতে হবে সাদা স্রাব আসলেই কখন এবং কেমন হওয়াটা নর্মাল, কতটা পরিমাণে আমাদের হওয়া উচিত। অতিরিক্ত সাদা স্রাব কিন্তু আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর এবং যদি আমাদের অতিরিক্ত পরিমাণে সাদা স্রাব হয় তাহলে কিন্তু সেটা ইনফেকশনের দিকে চলে যায় এবং তাতে কিন্তু আমাদের গর্ভধারণ করাটা আরও মুশকিলের হয়ে যায়। এবং যদি একেবারেই সাদা স্রাব না হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের গর্ভধারণ করাটা মুশকিল, কারণ আমরা সেখানে বুঝতে পারি না আমাদের ওভুলেশনটা আদৌ হচ্ছে কিনা। এবং সাদা স্রাবের একটা বড় ভূমিকা আছে যে সাদা স্রাব হলে সেটা কিন্তু হেল্প করে আমাদের পুরুষের যে স্পার্মগুলো রয়েছে সেগুলো ডিম্বাণু পর্যন্ত পৌঁছতে কিন্তু হেল্প করে সাদা স্রাব বা সেই হোয়াইট ডিসচার্জ। তো সেইটা যখনই আমাদের কমে যায়, অতিরিক্ত কমে যায় বা না হওয়াও কিন্তু ইনফার্টিলিটি ফেস করতে হয়। তো সাদা স্রাব আমাদের কতটা হতে হবে, খুব বেশি পরিমাণে যখন হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আমরা গর্ভধারণ করতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের জানতে হবে কতটা পরিমাণ হওয়াটা নর্মাল, কীরকম কনসিস্টেন্সি হতে হবে, তার কতটা ঘনত্ব থাকতে হবে, সেটা কিন্তু আমরা ডিটেলসে জেনে নেব। প্রথমেই আমরা শুরু করছি যে সাদা স্রাব আমাদের কখন কখন হওয়া দরকার বা কোনটা নর্মাল। সাদা স্রাব যদি আমরা আমাদের একটা গোটা মাসে সাদা স্রাব হতে থাকে এবং সেটা এক ফোঁটা দু ফোঁটা করে হচ্ছে, বা অনেকের ক্ষেত্রে কি হয় সাদা স্রাব হচ্ছে এবং প্যান্টি ভিজে যাচ্ছে, এটা কিন্তু একেবারেই অ্যাবনর্মাল, এটা কিন্তু নর্মাল নয়। এক্ষেত্রে কিন্তু ডক্টরের পরামর্শ দিন হতে হবে। কখন হওয়াটা নর্মাল সেটা হচ্ছে ওভুলেশনের আগে ভাগে আমাদের সাদা স্রাব হয় এবং অনেকের ক্ষেত্রে কি হয় পিরিয়ডের আগে ভাগে সাদা স্রাবটা দেখা যায়। আবার যেটা আমি বলেছি যে প্রেগনেন্সির সময় একটা সাদা স্রাব দেখা যায়, তো এই কটা সময় সাদা স্রাব দেখা যায়। আদারওয়াইজ নর্মাল টাইমে এক দু ফোঁটা সাদা স্রাব হওয়াটা কিন্তু নর্মাল। তবে সেটা অতিরিক্ত মাত্রায় হওয়া, ফাটা ফাটা দুধের মতো হওয়া, পানি পানি মতো বা জলা জলা মতো হওয়া, তাতে প্যান্টি ভিজে যাওয়া এবং বারবার প্যান্টি পাল্টানো, এই বিষয়টা যদি হয়ে থাকে সেটা কিন্তু অ্যাবনর্মাল। এবার আমরা বুঝে নেব যে সাদা স্রাবের ঘনত্বটা কতটা হওয়ার দরকার আছে। যখনই দেখব সাদা স্রাব খুব ঘন হচ্ছে, মোটা হচ্ছে, তখন সেটা কিন্তু অ্যাবনর্মাল, সেটা নর্মাল নয়। সাদা স্রাব সাধারণত আমাদের যদি ওভুলেশনের আগে ভাগে হয় একটু ডিমের সাদা পোর্শনের মতো হবে, এবং যদি সেটা প্রেগনেন্সির আগে ভাগে হয় তো সেটা মসৃণ কোমল হবে, আর যদি সেটা পিরিয়ডের আগে ভাগে হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সেটা জলা জলা টাইপের হয় কিংবা পাতলা, সামান্য পাতলা ঘনত্বওয়ালা সেটা দেখা যায়। এই ধরনের সাদা স্রাব কিন্তু আমরা দেখতে পাই। তবে আমাদের দেখে নিতে হবে যে তার ঘনত্বটা যেন খুব বেশি না হয়, খুব গাঢ় না হয় এবং সেটা ওয়ান থেকে ফোর এমএল পর্যন্ত, ওয়ান এমএল থেকে ফোর এমএল পর্যন্ত হওয়াটা কিন্তু নর্মাল। তার বেশি হলে সেটা কিন্তু অ্যাবনর্মাল। অতিরিক্ত পরিমাণে সাদা স্রাব হওয়া কিন্তু অ্যাবনর্মাল। এবারে আমরা কালারে চলে আসি। সাদা স্রাব হালকা, আমরা যেটা হোয়াইট ডিসচার্জ বলি বা সাদা স্রাব বলি, সেটা আসলেই সাদা কালারের হয় কিংবা একটু জলা জলা পানির মতো হয়। এবং যদি সেটা হলুদ, সামান্য একটু হলুদ হতে পারে সেটা ঠিক আছে, কিন্তু সেটা যদি সবুজ বা কালচে বা কোনোভাবে সেটা যদি ডিপ একটু হলুদ দেখা গেল, সেটা কিন্তু অ্যাবনর্মাল। বা তার মধ্যে থেকে একটা ফাউল স্মেল আসছে বা মাঝে মাঝে একটা গন্ধ আসছে বা কোনো রকমের একটা দুর্গন্ধ আসছে, সেটাও কিন্তু অ্যাবনর্মাল। সেটা কিন্তু আমাদের ইনফেকশান প্রকাশ করছে। দেখবে সাদা স্রাব হচ্ছে, প্রচণ্ড সাদা স্রাব হচ্ছে এবং গা গরম রয়েছে, জ্বর রয়েছে, সেটা কিন্তু কোথাও গিয়ে ইউরিন ইনফেকশন, সেটা ইউরিন ইনফেকশন কিন্তু প্রকাশ করে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ইউরিন টেস্ট করতে হবে, ডক্টরের পরামর্শ নিতে হবে। আবার কি হয়, যখন দেখবে অনেকেই বলে সাদা স্রাব অতিরিক্ত পরিমাণে হচ্ছে, শরীর ভেঙে যাবে, শরীর ভেঙে যাবে। আসলেই সেটা নয়, কিন্তু অতিরিক্ত পরিমাণে সাদা স্রাবও হরমোন ইমব্যালেন্সকে কিন্তু সংকেত দেয় যে সেটাতে কিন্তু হরমোন ইমব্যালেন্স রয়েছে। শরীরের নানান রকমের সমস্যা কিন্তু সেই সাদা স্রাবটা প্রকাশ করে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সাদা স্রাবের এই ধরনের দুর্গন্ধ বা এই যে মোটা হয়ে যাওয়া প্রচুর পরিমাণে বা প্রচণ্ড জলা জলা বেরোনো, সেটা কিন্তু ইনফেকশন প্রকাশ করে। আমরা তার জন্য বাইরে যে কোনো মেডিকেল শপে গিয়ে কোনো রকমের কোনো মলম বা কিছু কিন্তু আমরা আমাদের প্রাইভেট পার্টে ব্যবহার করব না। সেক্ষেত্রে আমরা প্রথমেই কিন্তু ডক্টরের পরামর্শ নেবো, তারপরে কিন্তু তার পরামর্শ অনুযায়ী আমরা যে কোনো মেডিসিন নেব। নিজে থেকে মেডিকেল স্টোরে গেলাম এবং সমস্যা বলে সেখান থেকে কোনো একটা ক্রিম মলম এনে কিন্তু আমরা প্রাইভেট পার্টে লাগাবো না, তাতে কিন্তু ইনফেকশানের চান্সেস অনেক বেশি বেড়ে যাবে। তো সুতরাং আমরা বুঝতে পারছি কোনটা কোনটা আসলেই নর্মাল এবং কোনটা আসলেই অ্যাবনর্মাল। যখনই দেখবে সাদা স্রাব, একটা কমন টিপস, যখন দেখবে সাদা স্রাব অতিরিক্ত পরিমাণে হচ্ছে তখন কি করবে, প্রচুর পরিমাণে জল খাবে বা পানি খাবে এবং চেষ্টা করবে প্রত্যেক দিন একটা করে কিন্তু ডাব কেটে খাওয়ার বা ডাবের পানি বা ডাবের জল খাওয়ার। এটা করলে কি হবে, যাদের দেখবে অতিরিক্ত পরিমাণে সাদা স্রাব হয় সেটা অনেকখানি বন্ধ হয়ে যাবে। এটা একটা ঘরেলু আর এটা আমার নিজের ব্যক্তিগত একটা মানে এক্সপেরিমেন্ট বলতে পারো, যে যদি এরকমভাবে প্রচুর পরিমাণে সাদা স্রাব দেখা যায় সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে পানি এবং ডাবের জল খাবে। এটা কয়েকদিন করে দেখতে পারো। তাছাড়া যে কোনো রকমের ফাউল স্মেল বা ইচিং হওয়া বা যে কোনো ফাউল স্মেল বা সেই জায়গাটা যদি চুলকানি হয় বা গন্ধ আসছে, সেক্ষেত্রে কিন্তু ডক্টরের পরামর্শ নিতে হবে। বাকি আমরা প্রচুর পরিমাণে জল বা ডাবের পানি এগুলো কিন্তু ইনটেক করতে পারি যাতে এই ধরনের সমস্যা না হয়। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।